আমেরিকা, ইসরায়েল এবং ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়ার ভণ্ডামি, ভাঁওতাবাজি, দ্বিচারিতা এবং মিথ্যার কারবারটা খালি দেখুন। পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে বলছে যে ইরানের রাজধানী তেহরান খালি করা হচ্ছে, কিন্তু পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে এটা বলছে না যে ইরানের পাল্টা হামলায় ধ্বংস হওয়ার মুখে ইসরায়েলের রাজধানী তেল আবিবও খালি করা হচ্ছে, এটা তারা বলছে না। পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে বলছে যে ইরান পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছিল, তাই ইসরায়েল হামলা চালিয়েছে। কিন্তু গোয়েবেলসীয় পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া, গোয়েবেলসীয় গদি মিডিয়া তাদের খবরে এটা বলছে না যে ইসরায়েল অলরেডি আগে থেকেই পারমাণবিক বোমা তৈরি করে রেখেছে, তারা এটা বলবে না, তারা এটা বলছে না। ভণ্ডামির পরাকাষ্ঠা পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর ভণ্ডামির পরাকাষ্ঠা গদি মিডিয়া তাদের খবরে বলছে যে ইরান ইসরায়েলের জন্য হুমকি, ইরান ইসরায়েলের জন্য হুমকি। কিন্তু পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে এটা একদম বলছে না যে বেঞ্জামিন নেতানিয়াহুর ইসরায়েল, বেঞ্জামিন নেতানিয়াহুর ইসরায়েল সমগ্র মধ্যপ্রাচ্যের জন্য হুমকি তো বটেই, এমনকি সারা বিশ্বের জন্য চরম হুমকি। এটা তারা বলবে না। মানুষকে এইভাবেই তারা মিথ্যাটা গিলিয়ে যাচ্ছে। ভাঁওতাবাজ পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর ভাঁওতাবাজ গদি মিডিয়া তাদের খবরে বলছে যে ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর সাথে অর্থপূর্ণ আলোচনা করেনি। কিন্তু ভাঁওতাবাজ পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর ভাঁওতাবাজ গদি মিডিয়া তাদের খবরে এটা বলছে না যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর জন্য পুরোপুরি উন্মুক্ত ছিল, এবং আইএইএ এর প্রতিনিধিরা নিয়মিত এসে ইরানের সেই শান্তিপূর্ণ শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি পরিদর্শন করতেন। এমনকি মিথ্যার কারবারি পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর মিথ্যার কারবারি গদি মিডিয়া তাদের খবরে এটাও বলছে না যে ইসরায়েল কখনো আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে আইএইএ কে তাদের পারমাণবিক স্থাপনাগুলো একবারের জন্যেও পরিদর্শন করার অনুমতি দেয়নি Israel. America, Israel, Britain, German সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত পোষা ভণ্ড ভাঁওতাবাজ দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে এই সব পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে দেখাচ্ছে, তাদের খবরে বলছে যে আয়াতুল্লাহ খামেনেইর ইরান একটা দায়িত্বজ্ঞানহীন দেশ। কিন্তু তারা এটা বলছে না যে ইরান এনপিটিতে স্বাক্ষর করেছে, কিন্তু ইসরায়েল আজও পর্যন্ত এনপিটিতে স্বাক্ষর করেনি। এ কথাটা ওই গদি মিডিয়া, ওই পশ্চিমী মিডিয়া, ধাপ্পাবাজ মিথ্যাবাদী মিডিয়া তারা এসব বলছে না। আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষা ভণ্ড ভাঁওতাবাজ দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে ওই সব সংবাদ মাধ্যমের দোসর, ওই সব সংবাদ মাধ্যমের পোষা গদি মিডিয়া তাদের খবরে দেখাচ্ছে, খবরে বলছে যে ইরান হচ্ছে শান্তির জন্য নাকি হুমকি। কিন্তু তারা এটা বলছে না যে ইরান অন্য কোনো দেশের ভূখণ্ড দখল করেনি, যেখানে ইসরায়েল তার সমস্ত প্রতিবেশীর ভূখণ্ড দখল করে রেখেছে, দখল করে আছে, এটা বলছে না। ইসরায়েল ফিলিস্তিন এমনকি জেরুজালেম শহরও দখল করে রেখেছে এবং জাতিসংঘ বারবার এই দখলকে অবৈধ ঘোষণা করেছে, তারপরেও ওই সব ভণ্ড মিডিয়া এসব কথা বলছে না। আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত ভণ্ড ভাঁওতাবাজ দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে ওইসব পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে দেখাচ্ছে, খবরে বলছে, কভারেজ দিচ্ছে ইরানে মুষ্টিমেয় কিছু সরকার বিরোধী ব্যক্তির বিক্ষোভকে অসাধারণভাবে কভারেজ দিয়ে বলছে ইরানে বিক্ষোভ হচ্ছে, ইসলামী শাসনের বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে ইত্যাদি। মুষ্টিমেয় সেই সব বিক্ষোভকে বিশাল কভারেজ দিচ্ছে, কিন্তু তারা ইরানে সরকারের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে কোটি কোটি মানুষের বিশাল বিক্ষোভকে কভার করছে না। আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত ভণ্ড ভাঁওতাবাজ দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি এইসব পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে এইসব পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে যে বিক্ষোভ চলছে সেসবের কোনো বিশ্লেষণ করছে না, সেসবের কভার করছে না, যা ইসরায়েলের শাসন ব্যবস্থাকে পরিবর্তন করে দেওয়ার সম্ভাবনা তৈরি করেছে, এটা কিন্তু তারা গোপন করছে। আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত ভণ্ড, ভাঁওতাবাজ, দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে ওইসব পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া, যাকে আমরা বলি গদি মিডিয়া, সেই গদি মিডিয়া তাদের খবরে একবারের জন্যও দেখাচ্ছে না যে জাতিসংঘের আইন লঙ্ঘন করেও ফিলিস্তিনি ভূখণ্ডে অবৈধভাবে প্রবেশকারী এবং বসতি স্থাপনকারী ইহুদিরা দখলদার, ইহুদিরা দখলদার, এবং একবারের জন্যও বলছে না যে দখলদার হিসেবেই তাদের চিহ্নিত করা উচিত। তারা এটা বলছে না, এটা তারা বলবে না। আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত ভণ্ড, ভাঁওতাবাজ, দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি, গোয়েবেলসীয় মিথ্যার কারবারি পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে ওইসব পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে ফিলিস্তিনিদের গণহত্যার সাথে জড়িত ইসরায়েলি বেসামরিক নাগরিকদের সন্ত্রাসী নয় বরং পাহারাদার হিসাবে বর্ণনা করে। লজ্জা, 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 ধিক্কার, ধিক্কার, ধিক্কার। পশ্চিমা গণমাধ্যমগুলো এটা বলছে, এটা দেখাচ্ছে, এটা জানাচ্ছে যে ইসরায়েল ইরানের অমুক অমুক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, কিন্তু আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত ভণ্ড, ভাঁওতাবাজ, দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি এবং ভারত সহ এই অঞ্চলে ওইসব পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে এটা একবারও দেখাচ্ছে না, এটা একবারও বলছে না যে ইরান ইসরায়েলে মোসাদের দপ্তর, ইরান ইসরায়েলে মোসাদের সদর দপ্তর ইউনিট নাম্বার 2800-তে আঘাত করেছে এবং ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর জেনারেল স্টাফ সদর দপ্তরেও আঘাত করেছে। এমনকি এটাও উল্লেখ করছে না যে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়কেও লক্ষ্যবস্তু করে সফলভাবে আঘাত এনেছে ইরান। গোপন করে যাচ্ছে ইসরায়েলের জৈবিক অস্ত্র কারখানা ধ্বংস হয়ে যাওয়ার খবরকেও। কারা? ওই দ্বিচারী, ভণ্ড, ভাঁওতাবাজ, মিথ্যাবাদী, গোয়েবেলসীয় মিথ্যার কারবারি ওইসব গণমাধ্যম, পশ্চিমা গণমাধ্যম এবং তাদের দোসর আমাদের দেশের গদি media. America, Israel, Britain, German সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত ভণ্ড, ভাঁওতাবাজ, দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে ওইসব পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া তাদের খবরে এটা একবারও দেখাচ্ছে না, একবারও বলছে না যে ইসরায়েলের নাওয়াতাম বিমান ঘাঁটিতেও সফলভাবে আঘাত এনেছে ইরান, রামাত ডেভিড বিমান ঘাঁটিও ধ্বংস করে দিয়েছে ইরান, হাইফা তেল শোধনাগারও ধ্বংস করে দিয়েছে ইরান। একথা তারা তাদের খবরে, তাদের ভিডিও ফুটেজে, তাদের কভারেজে একবারও দেখাচ্ছে না। কি ভয়ঙ্করভাবে মিথ্যা প্রোপাগান্ডা চালানো হচ্ছে দেখুন। জাতিসংঘ যে এলাকাকে অধিকৃত ফিলিস্তিন হিসাবে ঘোষণা করেছে, আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত ভণ্ড, ভাঁওতাবাজ, দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম এবং ভারত সহ এই অঞ্চলে ওইসব পশ্চিমা সংবাদ মাধ্যমের দোসর গদি মিডিয়া সেই অধিকৃত ফিলিস্তিনকেই, অধিকৃত ফিলিস্তিনকেই, অধিকৃত ফিলিস্তিনকেই ইসরায়েল বলে, কোট আনকোট ইসরায়েল বলে উল্লেখ করছে। কত বড় দুঃসাহস! এত কিছুর পরেও আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, জার্মান সহ তাদের মিত্র দেশগুলোর পোষিত ভণ্ড, ভাঁওতাবাজ, দ্বিচারী এবং গোয়েবেলসীয় মিথ্যার কারবারি ওইসব পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া, পশ্চিমা সংবাদ মাধ্যম পশ্চিমাদের কাছে দিব্যি বিশ্বাসযোগ্য, দিব্যি বিশ্বাসযোগ্য। তার মানে শ্বেতাঙ্গ সভ্যতার বর্বরতার এই দিকটাও আজ খুল্লাম খুল্লা প্রকাশ্যে এসে গিয়েছে। ফিলিস্তিনিদের গণহত্যার সাথে জড়িত ইসরায়েল এবং ইসরায়েলের বেসামরিক নাগরিকরা সন্ত্রাসী নয়, তারা এদের কাছে পাহারাদার। বুঝতে পারছেন, এটা নাকি আত্মরক্ষার অধিকার। কিছু বলতে চাইলে আপনিও মন্তব্য করে বলে যান, এর বাইরে আর কিছু বলতে পারছি না। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়, বিশেষ করে ইরান-ইসরায়েল সংঘাত নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আদৌ দেখতে পাবেন না। বিশ্বজুড়ে বর্তমান সময়ের সংকটময় পরিস্থিতিতেও তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে চলেছে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দিচ্ছে। অন্যদিকে এইসব গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশন পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। ইরান ইসরায়েলের সংঘাত সহ এই সংক্রান্ত আপডেট খবর, প্রতিবেদন ইত্যাদি নিয়ে পরের পর্বে আবার হাজির হব আমি জাকির হোসেন শেখ। শেষে কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। ধন্যবাদ।